আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির স্বনামধন্য সমাজসেবী দিদি, জাস্ট দিদি। তো দিদির কালকে ভিডিও দেখলাম এবং দিদির সেখানে বক্তব্য হচ্ছে যে দিদির তোমরা দেখেছো যে এর মধ্যে চীনা হাইকোর্টে গেছে। চীনা রিসেন্ট যে ভিডিওটা ছেড়েছে কালকের ভিডিওটাতে, সেখানে আমরা কি দেখতে পেলাম যে চীনা হাইকোর্টে গেছে। দুদিন দুই তিন দিন আগে আমাদের টন্ডিপও হাইকোর্টে গেছিল এবং চীনাও কালকে হাইকোর্টে গেছে, গিয়ে একটা পিটিশন ফাইল করেছে এবং সেইখানে তাকে কে বা কারা সাহায্য করেছে আমরা কিন্তু ভিডিওর মধ্যে কাউকে দেখিনি। দুই এক জায়গায় একটু গলার আওয়াজ শোনা গেছে, একটা হাত দেখা গেছে, কিন্তু আমাদের দিদি কিন্তু বুঝতে পেরেছেন যে চীনার সাথে কে বা কারা ছিল। দিদির বক্তব্য এই যে সমাজসেবক দাদা যিনি বলেছিলেন যে চীনার পাশ থেকে তিনি সরে যাচ্ছেন, কারণ তিনি একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে এবং একটা ভিডিওর মাধ্যমে চীনার পাশে থাকার কথা বলেছিলেন এবং চীনার সাথে কি কি অন্যায় হয়েছে সেটার একটা প্রতিবাদ করে একটা ভিডিও করেছিলেন এবং জানিয়েছিলেন যে সেখানে চীনাও কিছু স্টেপ নিতে চলেছে। এবার সেই সময় তাকে যথেচ্ছ ভাবে তাকে কমেন্ট বক্সে গিয়ে জুতানো হয়েছে, তাকে অপমানজনক কথা বলা হয়েছে, তাকে নোংরা থেকে নোংরা মানে তাকে পুরো চীনার সাথে শুইয়ে দেওয়া হয়েছে। আমাদের ওপার বাংলার ভাই তো চীনার সাথে পুরো ওই সেবক দাদাকে একদম শুইয়ে দিয়েছেন। সেবক দাদার চরিত্র নোংরা চরিত্র, মানে চরিত্র খারাপ। এবার কালকে ভিডিওতেও কিন্তু আমাদের দিদিও একই কথা বললেন যে চীনার সাথে তার সেবক দাদা ছিল এবং সেবক দাদা তার মানে পেছন থেকে গেম খেলছেন, তিনি চীনার পাশ থেকে সরে যাননি। তিনি কিন্তু যখন সরে গেছিল চীনা, সেই সময় কিন্তু চীনার পাশ থেকে যখন সেবক দাদা সরে গেছিল সেই সময় প্রত্যেকে প্রত্যেক মানে এই বিপরীত দলে যারা আছে তারা প্রত্যেকে ভিডিও করে চীনাকে মানে ওনাকে আর কি বলেছেন, আপনি খুব ভালো কাজ করেছেন, আপনি মানুষের মানবিকতা দেখিয়েছেন, এইরকম নোংরা মেয়ের পাশ থেকে সরে গেছেন, এর চরিত্র খারাপ, এ মানে আপনার মান সম্মান নষ্ট করছিল, আর আপনি এইরকম নোংরা মেয়ের সাথ না দিয়ে খুব ভালো করেছেন, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, একদম ঠিক কাজ করেছেন, সরে গেছেন, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। এবার এই মানুষটাকেই যখন কালকে এদের ধারণা হয়েছে যে সমাজসেবক দাদা রয়েছেন এবং কালকের ডেটে আবার পুনরায় এই মানুষটাকে কি করা হলো, চীনার সাথে শুইয়ে দেওয়া হলো। এবং দিদি বলছেন, আমাদের সমাজসেবী দিদি বলছেন যে এই মানে আমাদের এই যে দাদা, এর কিন্তু চরিত্র একেবারেই ঠিক না, একেবারেই চরিত্র ঠিক না, এর কিন্তু আলুর দোষ আছে, আলুর দোষ, বুঝতে পেরেছেন? এর কিন্তু আলুর দোষ আছে। কেন চরিত্র খারাপ দিদি কি করে বুঝলেন না? দিদির একজন সহকর্মী, মানে আমাদের ওয়াইটিরই আরেকজন ক্রিয়েটার, হ্যাঁ, সেই ক্রিয়েটার ফর্সা গোলুমলু, তাকে নাকি এই দাদা, হ্যাঁ, কি করেছিল, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল এবং তাকে জন্মদিন উইশ করেছিল এবং জন্মদিনের গিফট দেবে বলে তার বাড়ির ঠিকানা চেয়ে পাঠিয়েছিল। মানে দুদিন তার সঙ্গে জন্মদিন উইশ করে তাকে গিফট পাঠিয়ে তার সঙ্গে একদম শুয়ে ফেলার চেষ্টা করেছিল শুধু মেয়েটি, মানে আমাদের ওই ক্রিয়েটার যাকে বার্থডে উইশ করেছিল সেই ক্রিয়েটার এতটাই চরিত্রবান, চরিত্রবতী আর কি, সেই কারণের জন্য এই গোলুমলু দাদা কিন্তু আলুর আলু মাখার কাজটা ওখানে ঠিকঠাক সারতে পারেনি। কিন্তু আমাদের চীনার তো চরিত্র একেবারে নাম্বার ওয়ান স্ট্যাম্প মারা নচ্ছার মেয়ে ছেলে চীনা। তাহলে চীনার কি করেছে, চীনার সাথে কিন্তু দাদা কিন্তু এই সেবক দাদা কিন্তু গোলুমলু মোটা সোটা এবং ফর্সা মেয়ে দেখলেই কিন্তু ওনার লাল টস টস করে ঝরতে থাকে এবং যথারীতি উনি কিন্তু এই চীনাকে দেখে কিন্তু চীনার প্রতি একটা সফট কর্নার তৈরি হয়েছে এবং চীনার সঙ্গে ইন্টু কুলুকুলুতে উনি মত্ত হয়েছেন। সেই কারণের জন্য কিন্তু উনি পেছন থেকে চীনাকে হেল্প করছেন, কারণ ওনার চীনার প্রতি একটি আসক্ত আছে। দেখুন, চীনা হচ্ছে এমন একটা চরিত্রের মেয়ে যে বাড়ির থেকে বেরিয়েছে একটা পরপুরুষের সঙ্গে চ্যাটিং ফ্যাটিং করে, তারপরে সেই পুরুষের সঙ্গে দিনের পর দিন সহবাস করেছে, দিনের পর দিন লিভিং রিলেশনে ছিল, দিনের পর দিন একটা পুকুর পুরো কন্ডম দিয়ে ভরিয়ে দিয়েছে, নয় মাসে তিনবার প্রেগনেন্ট হয়েছে, তিনবার বাচ্চা নষ্ট করেছে, এইসব কাজগুলো চীনা করেছে। তাহলে চীনার মতন চরিত্রহীন মেয়ে আর একটাও হয়? চীনা টোনাই কাকার সঙ্গে সম্পর্ক করেছে, টুদীপ্তর সঙ্গে সম্পর্ক করেছে, এখন আবার এর নাম কি বলে, মাঝে আবার আরেকজনকে ঢুকানো হয়েছিল এখানে, কিসের জন্য না চীনাকে একটা মানে প্রমোশন অ্যাড দেওয়ার নাম করে টোপ দিয়ে চীনার সঙ্গে কথা বলা হয়েছিল মেসেঞ্জারে। কে কথা বলেছিল তোমরা সবাই জানো, আমাদের ওয়াইটির স্বনামধন্য খিস্তি ড্যাশ, তাকে দিয়ে এই কাজটা করানো হয়েছিল। সে চীনাকে টোপ দিয়েছিল একটা মানে ওর যে প্রমোশন অ্যাডগুলো হয় সেই প্রমোশন অ্যাডের জন্য, এবং যথারীতি চীনা তার সঙ্গে কথা বলেছে। চীনার তো এখনো বোধবুদ্ধি অনেকটা কম আমার মনে হয় এইসব ক্ষেত্রে। চীনা যথারীতি কথা বলেছে এবং তার সঙ্গে এই প্রমোশন অ্যাডের কথা যখন বলেছে, চীনা তার নতুন কারেন্ট যে ফোন নাম্বার, যেই ফোন নাম্বারটা কারো কাছে নেই, সেই ফোন নাম্বারটা তাকে দিয়েছে। এবং যথারীতি সেটা নিয়ে দিদি কিন্তু বলতে বসে গেলেন যে চীনার আবার একটা জায়গায় ইন্টু কুলু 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 করার ইচ্ছা হয়েছিল, কিন্তু চীনা এরকম কিন্তু জায়গায় জায়গায় টেস্টিং করে বেড়াচ্ছে।
টেস্টিং করে বেড়াচ্ছে, যেমন hello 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 mic testing one two three four one two three four hello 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 mic testing, সেরকম টেস্টিং করে বেড়াচ্ছে জায়গায় জায়গায়। হ্যাঁ, যে কোন পুরুষটাকে সে কিন্তু তার জীবনসঙ্গী হিসাবে চুজ করবে। এবং এই ছেলেটির ক্ষেত্রে দুই পাতা গল্প হয়েছে। দিদি বলেছেন এ বেশি দূর এগোয়নি, দুই পাতা গল্প হয়েছে। হ্যাঁ, সেখানে কিন্তু ওর চরিত্রটা বোঝা গেছে, মানে হেন তেন যেন তেন প্রকারেণ, হ্যাঁ, বাই হুরুক অ্যান্ড ক্রুক চীনাকে প্রমাণ করতে হবে সবার কাছে চীনা একটা চরিত্রহীন নোংরা মেয়ে ছেলে, যে নিজের শরীরের জ্বালা মেটানোর জন্য তার ছেলেকে বাচ্চাকে রেখে বেরিয়ে গেছে। নয় মাস দিয়ে সে শরীরের জ্বালা মিটিয়েছে। দিদি বলছেন এমন এমন ভিডিও ক্লিপিংস দিদির ভাইয়ের কাছে গচ্ছিত রাখা আছে, যেটা কোর্ট দেখলেই বুঝে যাবে যে এই মা কতটা নোংরা, এই মা কতটা নোংরা, কতটা হিংস্র। একটা মেয়ে তার আত্ম রক্ষা করার জন্য কি হয় বন্ধুরা, তোমাকে যদি আজকে শ্বশুর বাড়ির লোকরা দুইজন তিনজন মিলে এসে অ্যাটাক করে, সেই ক্ষেত্রে তুমি আত্মরক্ষা করার জন্য কি করবে? হিংস্র হবে না মা লক্ষ্মী সেজে ঘুরে বেড়াবে? তখন তুমি রণচণ্ডীর রূপ নেবে না মা লক্ষ্মী সাজবে? কোনটা সাজবে একটু বলো তো, একটু বলো তো। নিশ্চয়ই তখন তোমরা মা লক্ষ্মী সাজবে না, তখন তোমরা রণচণ্ডীর মূর্তিটাই ধারণ করবে। তো সেই ক্লিপিংসটা যদি কেউ তুলে রাখে, সেটা ভিডিওতে দেখানোর মানে কোর্টে প্রমাণ করার জন্য, তাহলে এখানে তো বোঝা যায় ভাই সে ঠান্ডা মাথায় গেম খেলেছে, ঠান্ডা মাথায় গেম খেলেছে, মেয়েটাকে টর্চার করে ঠান্ডা মাথায় গেম খেলে প্রত্যেকটা ক্লিপিং সে যত্ন সহকারে প্রমাণ হিসাবে রেখে দিয়েছে। তো আশা করি সেখানে কোর্টও নিশ্চয়ই বুঝতে পারবে যে এখানে কি গেম প্ল্যানটা করা হয়েছে। একটি মেয়ে তার আত্মরক্ষা করার জন্য রণচণ্ডীর রূপ ধারণ করেছে, সেটা দেখে যদি কোর্ট বিচার করে যে এই মায়ের কাছে মেয়ে বাচ্চা যাওয়ার যোগ্যতা নেই, এই মা বাচ্চা নিতে পারে না, কারণ একটা মানুষের মধ্যে রাগ, ক্ষোভ, অভিমান, দুঃখ, জ্বালা, যন্ত্রণা সমস্ত কিছু থাকবে। তার মানে এটা নয় যে যে মায়ের কাছে যে মায়ের রাগ থাকবে সে মায়ের বাচ্চা পাওয়ার অধিকার নেই। এটা কিন্তু আমাদের আইনে, সংবিধানে, ভারতীয় সংবিধানে কোথাও এরকম নেই যে যে মায়ের মানে মা রাগ রাগান্বিত হলে সেই মায়ের কাছে বাচ্চা কখনো দেওয়া যাবে না বা সেই মায়ের বাচ্চা পাওয়ার অধিকার নেই, এমন কোনো জায়গায় কিন্তু আইনতভাবে নেই। এবং আরেকটা কথা, এই অডিও ভিডিও মানে চ্যাট, হ্যাঁ, এইগুলো আমার মনে হয় শুনেছি আমি যে কোর্টে নাকি এইটাই একেবারে সর্বোচ্চ প্রমাণ হিসাবে ধরে নেওয়া হয় না। কারণ এখন কোর্টও জানে যে চ্যাটিং মানে নিজের অনেক রকম এই যে বিভিন্ন অ্যাপের মাধ্যমে চ্যাটিং নিজের মতন করে তৈরি করে দেওয়া যায়, ফটো এডিট করে মানে যে কোনো কিছু করে দেওয়া যায়, এবং ভিডিও ক্লিপিংস, ভয়েস মোল্ড করেও নানান রকম কিছু করে দেওয়া যায়। সেইখানে কিন্তু এখন কিন্তু বর্তমানে voice voice recording, call recording, তারপরে চ্যাটিং, এগুলোতে কিন্তু একেবারে মানে একেবারে প্রমাণ হিসাবে ধরে নেওয়া হয় না, ধরে নেওয়া হয় না, মানে এইটাই আর কি শেষ প্রমাণ, এটা দিলেই আর কি প্রমাণ হয়ে যাবে যে চীনা কতটা নোংরা, সেটা কিন্তু প্রমাণ হয় না। এটা আমি শুনেছি। এবার যারা আইনের আইনজ্ঞ তারা নিশ্চয়ই এটা বলতে পারবেন যে এটাতে কতটা সত্যতা মিথ্যতা আছে। আমি এটা শুনেছি, সেটাই আমি বললাম। এবার দিদি বলছেন যে চীনার চরিত্র এমন খারাপ যে চীনা এই পুরুষটির সঙ্গে একটা এই দাদা আর কি ওর সঙ্গে ইন্টুগুলুগুলু করতে চেয়েছে এবং সেই কারণের জন্য দাদা এখন ওকে পেছন থেকে সাহায্য করছে। এবার কোর্টে কি করতে গেছে, দিদি বলেছেন, এতদিন বলেছেন যে চীনা কোনো রকম স্টেপ নেয়নি, চীনা কোনো রকম স্টেপ নেয়নি তার বাচ্চা নেওয়ার জন্য। দিদি বলছেন যে চীনা নিজের শরীরের খিদে মেটাতে এতটা ব্যস্ত ছিল যে চীনা কিন্তু বাচ্চার কাস্টাডির জন্য কোনো কিচ্ছু করেননি। কিন্তু কালকে দিদি বলছেন যে দোসরা সেপ্টেম্বর চীনা একটা পিটিশন কিন্তু ফাইল করেছিল, দোসরা সেপ্টেম্বর বাচ্চা নেওয়ার জন্য একটা মানে ফাইল কিন্তু করেছিল। আমরা বলছি না, দিদি বলছেন। তাহলে দিদি সেখানে আপনি কি করে বলছেন যে চীনা তার বাচ্চা নেওয়ার জন্য কোনো রকম স্টেপ নেয়নি? আপনিই বলছেন যে দোসরা সেপ্টেম্বর একটা পিটিশন ফাইল করেছিল এবং কালকে চীনা কোর্টে গেছিল কি করতে না, চীনা কোর্টে গেছিল আরেকটা পিটিশন ফাইল করার জন্য এবং এটাতে বোঝা গেল জাস্ট চিঠি মানে পিটিশন ফাইল করা হলো, এখানে বাচ্চা নেওয়ার মানে বাচ্চা পেয়েই যাবে এমন কোনো ব্যাপার ঘটলো না। আবার আগের দিন আমরা টন্ডিপের ক্ষেত্রেও কি দেখলাম, দুই তিন দুই তিন দিন আগে টন্ডিপ কি বলছে যে আমরা সব কাজ একেবারে ফাইনাল করে ফেললাম, সব করে ফেললাম, এবার দেখা যাক কে কতদূর দৌড়াতে পারে। মানে ঘরে বসে থাকবো দৌড়াবো না, এটা তো হয় না। জলে নামলে হ্যাঁ গলা পর্যন্ত কেউ জলে নামলে, নিজে যদি কাউকে গলা পর্যন্ত জলে নামাতে গেলে নিজেকেও কোমর পর্যন্ত জলে নামতে হয়, আমাদের টন্ডিপ ভাই বলেছে। তাহলে টন্ডিপ ভাই কি করেছে, টন্ডিপ ভাইয়ের দুটো কেস চলছিল দুটো মানে আর কি কোর্টে, তোমরা সবাই জানো দুটো কোর্টে টন্ডিপ ভাইয়ের দুটো কেস চলছিল, সেই কেসটাকে ট্রান্সফার করে হাইকোর্টে সেই কেসটাকে এক জায়গায় করে একটা উকিল, দুটো উকিল ছিল, দুইজন উকিলকে সরিয়ে দেওয়া হয়েছে। কারণ টন্ডিপ ভাইয়ের যে উকিলরা ছিল তারা কিন্তু টন্ডিপ ভাইকে টাকা পয়সা দিয়ে চারিপাশ থেকে আটকে রেখেছিল এবং টন্ডিপ ভাইয়ের টন্ডিপ ভাইকে মানে ঠিকভাবে কাজ করছিল না। টন্ডিপ ভাইয়ের মিডিল ম্যান হিসাবে যিনি কাজ করছিলেন সেই আমাদের আলুরদম দাদা, সেই আলুরদম দাদা কিন্তু এখানে টাকা পয়সা খাচ্ছিল এবং এই আলুরদম দাদা কিন্তু ওইদিকে চীনার উকিলের সঙ্গেও নাকি যোগাযোগ করেছিল, তাকেও কিছু টাকা পয়সা দিয়ে মানে আর কি কেসটা দফা রফা করতে চেয়েছিল। তো এই আলুরদম দাদা মাঝখানে কিন্তু প্রচুর টাকা পয়সা খেয়েছে এবং আলুরদম দাদার মারফতই দিদি বলছেন মানে প্রচুর খবর এদিক ওদিক হয়েছে, মানে ভেতরকার খবর, মানে এরা বলছিল না যে শস্যের মধ্যেই ভূত আছে, শস্যের মধ্যেই ভূত আছে, কি করে ভেতরের খবর বাইরে যাচ্ছে? তো এই আলুরদম দাদার মারফত কিন্তু, কারণ আলুরদম দাদার সঙ্গে নাকি অনেক ক্রিয়েটারের কথোপকথন হয় এবং সেই ক্রিয়েটারদের সঙ্গে কথাবার্তা বলতে গিয়ে উনি কিন্তু বেফাস অনেক কথা, ভেতরের কথা মানে বাইরে বের করে দিয়েছেন এবং সেই কারণের জন্য আলুরদম দাদাকে এই কেস থেকে পুরোদমে সরিয়ে দেওয়া হয়েছে এবং এই কেসটা হাইকোর্টের উকিলদের উকিল চেঞ্জ করে হাইকোর্টের কাছে উকিলদের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে। তাহলে এখানে বিশেষ কিছু কাজের অগ্রগতি হয়নি, মানে কেসের কোনো অগ্রগতি হয়নি যে কেস আজকে আমরা জিতে গেছি, আজকেই বাচ্চা আমাদের কাছে থাকবে, মা আর বাচ্চা নেওয়ার কোনো কথাই বলবে না, বাচ্চা নিতেই পারবে না। কিন্তু টন্ডিপ ভাই কিন্তু এসে এমনভাবে আমাদেরকে দেখিয়েছে যে কোনো ব্যাপারই না, আমরা বাচ্চা পেয়ে গেছি, হাইকোর্টে আমরা কেস জিতে বসে আছি, আরে কোথায় আমাদের কি করবে, আমাদের সুপ্রিম কোর্টে নিয়ে গেলেও আস্তে আস্তে চলে যাব, কারণ আমাদের আমার পাশে আমার দিদি রয়েছে, আমি কোনো ব্যাপারই না, ভয়ই পাই না, ভয়ই পাই না। এইরকম একটা ব্যাপার সে কিন্তু লোকের কাছে প্রমাণ করতে চাইলো, কিন্তু আদৌ কিন্তু ব্যাপারটা সেরকম কিছুই ঘটেনি। মানে জাস্ট কেসটা হাইকোর্ট পর্যন্ত গেছে, হাইকোর্টের উকিলরা এবার কিন্তু কেসটা লড়বে, একটা জায়গায় দুটো কেসই এবার এক জায়গায় থেকে লড়া হবে, এইটার একটা প্রসেস হয়েছে। আর চীনাও কিন্তু একটা পিটিশন ফাইল করেছে এবং চীনা যেখানে বলেছে যে মোটামুটি বাচ্চার কাস্টাডি আমি পাচ্ছি, মানে পাচ্ছি মানে তোমরা একটা সুখবর পেতে চলেছ, সেই কারণের জন্য মিষ্টিমুখ করালাম। এবং দিদি যথারীতি বসে গেল কালকে কি করতে না চীনার চরিত্রে কালিমা লিপ্ত করতে। চীনা এতদিন তুই কোথায় ছিলিস, কোথায় তোর বাচ্চার কথা এতদিন তো মনে পড়েনি? বাচ্চারা মাতৃ মানে কি বলে বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃ করে এতদিন তুই কোথায় ছিলিস, কোথায় ছিলিস এতদিন তুই? তোর এতদিন মনে পড়েনি যে বাচ্চারা ইসে বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃ করে এতদিন মায়ের মাতৃত্বের কথা মনে পড়েনি? নয় মাস শরীরের জ্বালা মেটানোর পরে, শরীরের খিদা মেটানোর পরে এখন তোমার নয় মাস পরে মনে হয়েছে যে বাচ্চাকে এখন তোমার কাছে আনতে হবে, তোমার কাছে আনতে হবে। আর এই গোল আলু মানে I mean হচ্ছে সেবক দাদাও ওর পাশে রয়েছে, কি করছে ওখানেও উনি ইন্টু গুলুগুলু করছে। কারণ আরে ভাই চীনার তো চরিত্র খারাপ, চীনা সর্ব জায়গায় দেহের চাহিদা মিটিয়ে বেড়ায়। তা বলছে দিদি আপনার ভাইও তো সেম কাজটা করে, তো ভাইয়ের ক্ষেত্রে মুখটাকে বন্ধ করে রাখেন কেন? ভাইয়ের ক্ষেত্রে মুখটা বন্ধ করে রাখেন কেন? ও আপনারা সংসার ধর্ম পালন করছেন তাই না? ইন্টু কুলুকুলুটা সংসার ধর্ম পালন করে করছেন। তা সবার কপালে তো আপনার মতন এইরকম সিদ্ধারাহীন পুরুষ মানুষ জোটে না।
সবার কপালে আপনার মতন সিদ্ধারাহীন পুরুষ মানুষ জোটে না, যে ঘরে একটা বাইরে একটা মারিয়ে যাচ্ছি। প্রত্যেকটা ভিউয়ার্স বুঝতে পারছে, অন্ধকানা লুলা সবাই বুঝতে পারছে যে আপনি নোংরামি করছেন, কিন্তু তারপরে এসে চুল ছেড়ে এত বড় একটা সিঁদুরের টিপ পরে আর এখানে গাদাখানিক সিঁদুর পরে বসে এসে ভণ্ড সতী সাজার নাটক করছেন, আর আপনার ভিউয়ার্সে গিয়ে হাততালি দিচ্ছে, হ্যাঁ বিশাল বড় সতী এসেছে, সতী পিঠ গড়ে দেওয়া উচিত ওনাকে। তো আপনার ভাইও তো আসানসোলে ইন্টুকুলুকুলু করতে ঢুকেছিল গাড়ির ভেতরে, হ্যাঁ জিন্সের প্যান্ট ছিল বলে ইন্টুকুলুকুলুটা সারতে পারেনি, সারতে পারেনি। তো সেটা বলেন না কেন, সেটা বলেন না কেন? হ্যাঁ, আজকে চীনার পাশে যে দাঁড়ায় সে চরিত্র খারাপ হয়ে যায়, সে চরিত্র খারাপ হয়ে যায়। কালকে জন্মদিনের উইশ করেছে মানেই তার সঙ্গে শুতে চেয়েছে আপনার বক্তব্য অনুযায়ী। তা আপনি তো বাড়ি বয়ে গিয়ে আরেকজনের জন্মদিন পালন করতে গেছিলেন, তাহলে সেখানে আপনাদের চরিত্র নিয়ে যখন লোকে আঙুল তোলে তখন মেনে নিতে পারেন না কেন? নিজেকে তখন সতী নারী, চরিত্রবতী নারী হিসাবে প্রমাণ করেন কেন? যখন এই নোংরামিগুলো করেন তখন নিজেকে চরিত্রহীন চরিত্রবতী নারী প্রমাণ করেন কেন? একটা ছেলের ওয়াইফ নেই বাড়িতে, একটা ডিভোর্সি ছেলে যার ডিভোর্স কেস চলছে, দিন নেই রাত নেই, তার সঙ্গে গিয়ে আপনি হ্যাঁ পড়ে রয়েছেন, এটুলির মতন এঠে রয়েছেন তার বাড়িতে। কোথায় সে ঘুরতে যাচ্ছে আপনি সেখানে, কোথায় সে কোর্টে যাচ্ছে আপনি সেখানে, কোথায় সে লুল্লুরি করতে যাচ্ছে আপনি সেখানে। তাহলে সেই ক্ষেত্রে নিজের চরিত্র দিকে তাকান না কেন? এটা নিয়েও তো লোকে হাসাহাসি করে। হ্যাঁ, এটাতেও তো যদিও আপনার লাজ লজ্জা নেই, যদিও আপনার লাজ লজ্জা নেই, তাই আপনার কাছে এটা কিছু মনে হয় না। খুব সোজা লাগে না একটা মেয়েকে যার সঙ্গে পারছি তার সঙ্গে শোয়াতে খুব মজা লাগে, খুব মজা লাগে। মানে আমাকে যেন তেন প্রকারেণ প্রমাণ করতে হবে ভাই, চীনা হচ্ছে চরিত্রহীন মেয়ে ছেলে, জায়গায় জায়গায় শরীর বিকিয়ে বেড়ায়। আগে নিজের দিকটা দেখুন, নিজের দিকটা দেখুন। এই বয়সেও শরীরের চুলকানি এখনো কমাতে পারেননি। হ্যাঁ, মাসে মাসে দুবার তিনবার করে আপনাকে গায়েব হয়ে যেতে হয় ওয়াইটি থেকে, ওয়াইটি থেকে গায়েব হয়ে যেতে হয় শরীরের শরীরের চুলকানি মেটানোর জন্য। তাহলে এখানে এসে কি বিশ্লেষণ মারাতে বসেন একটা হাঁটুর বয়সী মেয়ের? হ্যাঁ, কোর্ট এখনো আছে আমাদের দেশে, আইন আদালত এখনো আছে, ছেড়ে দিন না। এত মাথায় চাপ নিচ্ছেন কেন? ছেড়ে দিন, ছেড়ে দিন। দেখুন যে মা বাচ্চা পর্যন্ত পৌঁছাতে পারে না পারে না, মা বাচ্চা নিতে পারে না পারে না, দেখুন না, দেখুন গলাবাজি করার কি আছে? আপনি তো প্রতিদিন এসে এমন ভাব দেখান আপনি কেস জিতেই গেছেন। তাহলে চীনা যদি কিছু না করে থাকে বাচ্চা নেওয়ার জন্য, আপনার তো আনন্দ হওয়া উচিত, মিষ্টি মুখ করানো উচিত সবাইকে। এই যে তিরিশ থেকে চল্লিশটা চ্যানেল চীনার বিরুদ্ধে ভিডিও করছে, তাদের সকলকে মিষ্টি মুখ করা উচিত। গেট টুগেদার করে আপনার ভাইকে আবার একটা পার্টি সাটির অ্যারেঞ্জ করা উচিত। আপনারা তো জানেনই যে চীনা বাচ্চা পাবে না, তাহলে ভাই এত কনফিউশন কিসের? যেখানে আপনি জেনেই গেছেন যে চীনা আর বাচ্চা পাবে না, সেখানে এত কনফিউশনের তো কোনো কাজ নেই, তাই না?
সেখানে একে দিয়ে টোপ দিচ্ছেন চীনাকে, কোথাও একটা চ্যাটিং ফ্যাটিং করিয়ে এনে ভিউয়ার্সদের কাছে সেই চ্যাটটা রিভিল করে প্রমাণ করতে, দেখো ভাই এর শরীরের খিদা কতটা, এর চুলকানি কতটা। হ্যাঁ, তো ভাইয়ের চুলকানিটা একটু দেখান, ভাইয়ের চুলকানিটা দেখান। মেয়েটার চুলকানি তো ন মাস থেকে দেখাচ্ছেন, ন মাসে তিন তিনবার প্রেগনেন্ট করে দিয়েছেন চুলকানি দেখানোর জন্য, একটা পুকুর পুরো কন্ডম দিয়ে ভর্তি করিয়ে দিয়েছেন চুলকানি দেখানোর জন্য। এখন সমাজসেবক দাদা এসে দাঁড়িয়েছে, তাকেও একেবারে শুইয়ে দিয়েছেন মেয়েটার সাথে। মাঝে যখন উনি সরে গেছিল তখন ব্যাস বাবা ধন্য ধন্য, বা উনি খুব ভালো কাজ করেছে, উনি অত্যন্ত বুদ্ধিমান, উনি বুঝতে পেরেছে যে এইভাবে ওনাকে এখানে এইভাবে ওনার মান সম্মান নষ্ট হবে, তাই উনি সরে গেছেন। আবার কালকে যখন আপনার মনে হয়েছে যে না সমাজসেবক দাদা তো পেছন থেকে খেলছেন, ব্যাস অমনি কাপড় টাপড় একেবারে তুলে নিয়ে বসে পড়েছেন আবার চীনাকে শোয়াতে, আবার চীনাকে শোয়াতে। শুধু চীনাকে নয়, ওই ভদ্রলোককেও নোংরা চরিত্রের প্রমাণ করার জন্য কি বললেন যে আপনারই একজন কো ক্রিয়েটারকে বা মানে জন্মদিন উইশ করেছিল এবং তাকে গিফট দেওয়ার জন্য তার বাড়ির ঠিকানা চেয়েছিল। মানে সত্যি কথা বলতে আপনাদের কিছু বলার নেই, আপনাদের রাজত্ব চলছে, বুঝলেন, আপনাদের নোংরামির রাজত্ব চলছে, আর সেইগুলো ভিউয়ার্সরা গিলছে, আর ভিউয়ার্সরা আপনাদের ভিউজ দিয়ে মাথায় তুলে রেখেছে। তবে কি বলুন তো, সবকিছুর একটা শেষ আছে, সবকিছুর শেষ আছে। কবে কোন দিন দাপ করে ওপর থেকে নিচ পর্যন্ত নিচে এসে পড়বেন, তখন আর নিচ থেকে ওপরে উঠতে পারবেন কিনা সেটা আপনিই জানেন, সেটা সময় বলবে, সেটা সময় বলবে, আর কিছু বলার নেই। বন্ধুরা এটাই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।